এই গরমে কিন্তু টক ডাল খেতে বেশ ভালোই লাগে, যেমন আম ডাল বা টমেটো ডাল বা আমড়া দিয়ে ডাল। আজ আমি আপনাদের সঙ্গে টমেটো ডালের রেসিপি শেয়ার করছি। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। তো প্রথমেই মুসুর ডালটাকে কিন্তু ভালো করে একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর আমরা ডালটাকে সেদ্ধ করে নেব। আর ডালটা সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালটা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আমি একটু তাড়াহুড়োতে করছি, তার জন্য কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। মুসুরির ডাল যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কুকারে দুটো সিটি দিলে কিন্তু খুব সুন্দর ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি কড়াইতে করতে চান সেক্ষেত্রে 7 থেকে 8 মিনিট কিন্তু টাইম লাগবে সেদ্ধ হতে। এই যে আমি ডালের মধ্যে দুটো সিটি দিয়েছি আর ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে সাতলানোর জন্য কড়াইতে দিচ্ছি ওই 1 চামচের মতো তেল। ফোড়নের জন্য এখানে একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, দিলাম একটা তেজপাতা আর 1/4 চামচ এখানে আমি কালো সর্ষে অ্যাড করছি। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি নাড়াচাড়া করে নেব। সর্ষেটা যখন খুব ভালো মতো ফুটে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দিতে হবে। এই টমেটো ডালটা একটু পাতলাই ভালো লাগে, তার জন্য কিন্তু এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে জল অ্যাড করব। তো প্রেশার কুকারটা ধুয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণে জল। এখন বেশ ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব 2 মিনিটের জন্য, তাহলেই কিন্তু আমাদের এই টমেটো দিয়ে ডাল একদম রেডি হয়ে যাবে। এইভাবে একবার টমেটো ডাল বানিয়ে দেখবেন, গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।